আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি নাহিদ আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের মিশন হচ্ছে একদিনের শ্রীমঙ্গল ভ্রমণ, dhaka to Sreemongol সবচেয়ে কম বাজেটে অবশ্যই ট্রেনে কিভাবে যাবেন তার ফুল প্রসেস আপনাদের দেখিয়ে দেবো। আর এখন আমি আছি কমলাপুর রেল স্টেশনে, ট্রেনের জন্য অপেক্ষা করছি। উপবন এক্সপ্রেস ট্রেন আসলে will go to Sreemangal. আর এখন আমি আপনাদের ট্রেনের টিকিট কিভাবে কাটবেন তার প্রসেসটা বলে দিই। আর প্রথমে আপনাকে একটা অ্যাপস নামাতে হবে, আর অ্যাপসের নাম হলো রেল সেবা। অ্যাপসের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ফুল প্রসেসটা আপনাদের বলে দিই।
অ্যাপ ইনস্টল হয়ে গেলে আপনাকে কিছু শূন্যস্থান পূরণ করতে হবে এবং আপনাকে আপনার একটি এনআইডি কার্ডের নাম্বার লাগবে। নাম্বার দেওয়ার পর আপনি নির্দিষ্ট যে গন্তব্যে যাবেন তার টিকিট সিলেক্ট করে আপনাকে বিকাশ অথবা রকেটের মাধ্যমে টিকিটের টাকাটা পরিশোধ করতে হবে।
তো গাইস, ট্রেন কিন্তু চলে আসছে, আর এখন আমরা ট্রেনে উঠতে যাচ্ছি। উপবন এক্সপ্রেস, রাত 10টার ট্রেন। ট্রেনে উঠলেই শুরু হবে যার যাত্রা। আর 10টা বাজে ছেড়ে রাত 2টা 5 বা 6 মিনিট বাজবে আমাদের যেতে।
সকালে আমাদের ভাড়া করা জিপে করে চলে আসলাম পানসি রেস্টুরেন্টে সকালের নাস্তা করার জন্য।
এখন আমরা ভুনা খিচুড়ি দিয়ে নাস্তা করব, যার প্রতি প্লেট 70 টাকা। এটা আমাদের ভাড়া করা জিপ, এর জন্য আমাদের লাগে 2500 টাকা। আপনারাও চাইলে জিপ আমাদের ডেসক্রিপশনে থাকা নাম্বার দেখে ভাড়া করতে পারেন, তবে টাকা পয়সার ব্যাপারটা আগে থেকেই ঠিক করে রাখা ভালো। শ্রীমঙ্গল শহরের নামকরণ নিয়ে ভিন্ন ভিন্ন কাহিনী শোনা গেলেও রেকর্ডপত্রে লিপিবদ্ধ আছে শ্রীদাস ও মঙ্গলদাস নামে দুজন প্রথমে এসে এই হাইল হাওরের তীরে বসতি স্থাপন করেছিলেন। মূলত এই দুই ভাইয়ের নাম থেকেই শ্রীমঙ্গল নামকরণ করা হয়। এটা রাবারও গাছের রাবার সংগ্রহ করার পদ্ধতি। গাছের বাকল এক বিশেষ পদ্ধতিতে কেটে তারপর নিচে একটি পাত্রে গাছের কষ জমা করা হয়, পরে নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে তা ব্যবহারের জন্য প্রস্তুত করা হয়। চা বাগানের জন্য বিখ্যাত মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলকে বাংলাদেশের চায়ের রাজধানীও বলা যেতে পারে। মৌলভীবাজার জেলায় 92টির মতো চা বাগান রয়েছে। 450 বর্গ কিলোমিটার আয়তনের শ্রীমঙ্গলের চা বাগানের নজর কাড়া সৌন্দর্য দেখতে প্রতিদিন অনেক অনেক পর্যটক আসেন। মাইলের পর মাইল পর্যন্ত চা বাগান দেখে পাহাড়ের ঢালে সবুজ গালিচা বলে মনে হয়। বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের চা শ্রীমঙ্গলে উৎপন্ন হয়ে থাকে। এখন আমাদের গন্তব্য মাধবপুর লেক। অনন্য সুন্দর এ লেক শ্রীমঙ্গলের অন্যতম প্রধান আকর্ষণ। আমরা অলরেডি এখানে চলে আসছি, এখন ভেতরে যাওয়ার পালা।
এটা শ্রীমঙ্গলের সেই বিখ্যাত মাধবপুর লেক, যার পানিতে ভাসমান শাপলা অনেক পর্যটকদেরই নজর কাড়ে। শ্রীমঙ্গলে আসবো আর আনারস খাবো না, এটা হতেই পারে না।
আর আমি এখন আছি মাধবপুর লেকের একেবারে অপোজিট সাইডে যে টিলাটা আছে, পাহাড় বলতে পারেন, সেই টিলাটার উপরে। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর অনেকেই টায়ার্ড হয়ে গেছি, আর অনেকেই মাধবপুর লেক দেখেই চলে যান, আসলে এসব দেখা হয় না। তো সবারই উচিত জায়গাটা ঘুরে দেখা, অনেকই সুন্দর। আর এখান থেকে মাধবপুর লেকটা পুরো সুন্দরভাবে দেখা যায়, ভিউটা সেই আর কি। একবার দেখেন, অনেকই সুন্দর না? আল্লাহ তাআলার সৃষ্টি। লেকটা যদিও কৃত্রিম, তবে সবই তো আল্লাহ তাআলার দান, তো দেখতে আসা উচিত আর কি। পাহাড়গুলো তো প্রাকৃতিকভাবে গড়ে ওঠা।
মাধবপুর লেকে থেকে আমরা চলে আসছি ভানুগাছ রোড দুপুরে লাঞ্চ করার জন্য। আর এখানে আছে 150 টাকা করে তেহারি এবং 200 টাকার প্যাকেজ, যেখানে আছে 4 ধরনের ভর্তা, মুরগির রোস্ট এবং ভাত ও ডাল আনলিমিটেড, যত চান তত। এখন আমরা যাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। এখন আমরা চলে আসছি শতাব্দীর স্মারক লাউয়াছড়া জাতীয় উদ্যান, যেটা মৌলভীবাজার জেলার কমলগঞ্জে অবস্থিত। এখানে আছে নানা প্রজাতির গাছ, যেমন চাঁদিয়ান, করই, শিমুল, চিকরাশি, জলপাই, নাগেশ্বর, ডুমুর, বট, অশ্বত্থ সহ আরও অনেক গাছ। এছাড়া বাঁশ এবং বেতের গাছ সহজেই পর্যটকদের মন কাড়ে। আরও আছে নানা প্রজাতির বন্যপ্রাণী, যার মধ্যে উল্লুক, লজ্জাবতী বানর, হনুমান, শূকর, কাঠবিড়ালি, সজারু, ভাল্লুক ইত্যাদি।
এরপর আপনারা যেতে পারেন খাসিয়া পল্লীতে, যার মাধ্যমে পরিচিত হবেন ভিন্ন এক সংস্কৃতির সাথে। খাসিয়াদের সমাজ ব্যবস্থা মূলত মাতৃতান্ত্রিক। একটি ছেলে তার বিয়ের পর তার স্ত্রীর বাড়িতে চলে যায়। এখান থেকে আপনি পানও কিনতে পারেন। সদ্য গাছ থেকে আহরণ করা তাজা পান দেখতে সত্যি অপরূপ লাগে।
এরপর আমরা একেবারে শেষে চলে গেলাম বধ্যভূমি ৭১-এ। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় নাম না জানা অনেকে হত্যা করে এখানে এনে ফেলে রাখা হয়। সেই নাম না জানা শহীদদের স্মৃতিকে অমলিন রাখার জন্যই এখানে স্থাপন করা হয় বধ্যভূমি ৭১। এবার আমাদের যাবার পালা। আমাদের জিপ চালককে বললাম কাউন্টারে নামিয়ে দিতে। এখানেই পাশে রেস্তোরাঁ থেকে ৫০ বা ৬০ টাকার মধ্যেই আপনার রাতের খাবারটা খেয়ে নিতে পারেন। শ্রীমঙ্গল থেকে ঢাকা যাওয়ার ভাড়া শ্যামলী পরিবহনে ৬০০ টাকা এবং হানিফ পরিবহনে ৫৭০ টাকা। আপনি আপনার সুবিধা মতো একটি পরিবহনেই চলে যেতে পারেন শ্রীমঙ্গল টু ঢাকা। এরকম ট্রাভেল ব্লগ বিষয়ক আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলে যারা নতুন তারা ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।